আধার পোর্টাল নিয়ে বিরাট পরিবর্তন, চালু হচ্ছে নতুন আধার পোর্টাল, বাতিল হবে ভুয়ো বহু আধার card. Aadhaar two point zero বিরাট বড় সিদ্ধান্ত মোদী সরকারের। তো এই নতুন পোর্টাল যখন চালু হচ্ছে, সেই পোর্টালে নতুন করে আধার কার্ড ভেরিফাই করতে হবে। যারা এতদিন ভুয়ো আধার কার্ড বানিয়ে সেটা দিয়ে অনেক রকমের কাজকলাপ করছিলেন, তাদের জন্য কিন্তু বিরাট প্রবলেম হতে চলেছে, কারণ চালু হচ্ছে নতুন আধার পোর্টাল। তো এই নতুন আধার পোর্টালে কাদের আধার কার্ড বাতিল হবে, কারা তাদের আধার কার্ড ভেরিফাই করতে পারবে, আধার টু পয়েন্ট জিরোতে কী কী বলা হয়েছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি নিউজ আর্টিকেলে বলা হয়েছে, আধার কার্ড সংক্রান্ত কাজে এবার আর কোনো জটিলতা থাকবে না। আগামী সপ্তাহে Unique Identification Authority of India অর্থাৎ UIDAI চালু করছে নতুন পোর্টাল। আধার প্রমাণীকরণের ক্ষেত্রে স্বচ্ছতা এবং কার্যকারিতা আরও নিশ্চিত করতে এই পোর্টাল চালু করা হচ্ছে। UIDAI এর ডেপুটি ডিরেক্টর মনীষ ভারদ্বাজ জানিয়েছেন, এই পোর্টাল আধার সংক্রান্ত সমস্ত কাজ আরও সহজ এবং নিরাপদ করে তুলবে। এবং আমরা যদি দেখি নতুন পোর্টালের সুবিধা কি কি, এখানে দেখুন পরিষ্কারভাবে বলেছে UIDAI এর এই নতুন পোর্টালের মাধ্যমে যে সুবিধাগুলি পাওয়া যাবে সেগুলি হলো, নতুন পোর্টালের মাধ্যমে আধার সংক্রান্ত সমস্ত কাজ যেমন প্রমাণীকরণ, তথ্য আপডেট এবং সমস্যার সমাধান দ্রুত করা হবে খুব সহজেই। আধার কার্ড জালিয়াতি রোধ করার জন্য এই পোর্টাল বিশেষ ডিজাইন করা হয়েছে। প্রমাণীকরণ প্রক্রিয়া এবার থেকে আরও শক্তিশালী এবং নিরাপদ হবে। ব্যবহারকারীরা সহজে বাড়িতে বসে অনলাইনে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন। আমরা যদি দেখি কাদের জন্য প্রযোজ্য, দেখুন UIDAI আধার কার্ডধারীদের মূলত দুইটি ভাগে ভাগ করেছে। এগুলি হলো প্রাপ্তবয়স্কদের জন্য রেগুলার আধার কার্ড এবং পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য নীল আধার কার্ড। আধার আপডেটের নিয়ম এবং ফি, আমরা যদি দেখি পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছরের শিশুদের বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আধার আপডেট করতে চাইলে একশো টাকা আবেদন ফি দিতে হবে, আবার কোনো কোনো জায়গায় পঞ্চাশ টাকাও কিন্তু দিতে হয়। যাই হোক, ঠিকানা, মোবাইল নাম্বার, Email I D বা নাম সংশোধনের ক্ষেত্রে একশো টাকা চার্জ কিন্তু কাটা হবে। অর্থাৎ আপনারা যদি মোবাইল নাম্বার অ্যাড করেন, Email, ঠিকানা, নাম সংশোধন করেন, সেক্ষেত্রে দেখুন পঞ্চাশ টাকা চার্জ ধার্য করা হয়েছে। কিন্তু আপনি যদি বায়োমেট্রিক আপডেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একশো টাকা চার্জ নেওয়া হবে। যেমনটা আমি বললাম, কোনো কোনো জায়গায় কিন্তু পঞ্চাশ টাকাও নেওয়া হয়। এবার আমরা যদি দেখি নীল আধার আপডেটের প্রয়োজনীয়তা কি, দেখুন যেসব শিশুদের বয়স পাঁচ বছর বা তার বেশি তাদের নীলা আধার আপডেট করতে হবে, কারণ এই বয়সে বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়। আপডেট না করলে ভবিষ্যতে বিভিন্ন পরিষেবা থেকে অসুবিধা কিন্তু হতে পারে, অর্থাৎ বিভিন্ন পরিষেবা পেতে অসুবিধার সম্মুখীন কিন্তু হতে পারে। UIDAI এর এই নতুন পোর্টালের মাধ্যমে ব্যবহারকারীরা আধার সম্পর্কিত সমস্ত কাজ একটা প্ল্যাটফর্মের মাধ্যমে পেতে পারবেন। এর ফলে সময় এবং ঝামেলা অনেকটাই কিন্তু কমে যাবে। আমরা যদি দেখি UIDAI এর উদ্দেশ্য, দেখুন UIDAI এর মূল উদ্দেশ্য হলো আধার ব্যবহারকারীদের জন্য একটি নিরাপদ এবং স্বচ্ছ প্রক্রিয়া তৈরি করা। নতুন পোর্টালটি চালু হলে আধার সংক্রান্ত প্রতারণা রোধ হবে এবং পরিষেবা আরও দ্রুত পাওয়া যাবে এবং সহজ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যখনই এই পোর্টাল চালু হয়ে যাবে তখনই কিন্তু আরও একটা ভিডিও আপনাদের বানিয়ে দেব এবং কিভাবে কি করতে হবে সমস্ত কিছুই কিন্তু দেখিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।